Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনকের মতো আজকেও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের মাঝে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুগ ডালের ঘন্ট রেসিপি। বাবুর্চিরা কিভাবে মুগ ডাল ঘন্ট করে, তো সেই স্বাদ পেতে হলে টিপসহ আমার রেসিপিটি ফলো করো, তাহলে কিন্তু বাবুর্চিদের ঘন্ট স্বাদ পেয়ে যাবে। ঘন্ট তৈরি করার জন্য এখানে আমি মুগ ডাল নিয়েছি আর নিয়েছি কিছু চর্বি, গরুর চর্বি। তো এই চর্বিটা দিয়েই আমি আজকে মুগ ডাল রান্না করব। তো সাথেই থাকো বন্ধুরা, দেখতে পারবে। আমি মুগ ডালগুলোকে ভেজে নেব প্রথমেই। তো ভাজার জন্য একটি প্যান গ্যাসের উপরে দিয়ে ডালগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন ডালগুলোকে আমি গ্যাসের চুলাটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব। তো ডালগুলোকে এমনভাবে ভাজবো যাতে করে ডালগুলো সুন্দর একটা স্মেল বের হয়। আর অনবরত নেড়ে চেড়ে ডালগুলোকে ভেজে নামিয়ে নিতে হবে যাতে করে ডালগুলো একটু কালার আসে আর একটা ঘ্রাণ বের হয়, পুড়ে না যায় সেদিকে লক্ষ্য করে ডালগুলোকে ভেজে নিতে হবে। তো ডালগুলোকে আমি একটু টস করে নিলাম। টস করে উপরেরটা নিচে আর নিচেরটা উপরে দিয়ে নিয়েছি। এখন আবার একটি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে কিছুক্ষণ ডালটাকে এই প্যানের উপরে নেড়ে চেড়ে নেব। তো ডালগুলোকে নামিয়ে নিয়ে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর বেশিক্ষণ ডলে ধুতে হবে না, তাহলে যে ভাজা ঘ্রাণটা সেটি চলে যাবে। আর এই তো আমি ডাল রান্না করার জন্য কিন্তু প্যানে তেল দিয়ে কিছু পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি।
এখন পেঁয়াজ রসুনগুলোকে আমি নেড়েচেড়ে সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার করে নেব পেঁয়াজ রসুনগুলোকে। পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন অ্যাড করে দিচ্ছি বাটা মশলার ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। বাটা মশলাগুলোকে দিয়ে ভালোভাবে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। অনেকেই বলে যে বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে যেভাবে মুগ ডাল ঘন্ট খায়, বাসায় রান্না করলে সেরকম স্বাদ হয় না। তো আমার মতো এভাবে যদি তোমরা রান্না করো তাহলে অবশ্যই অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু স্বাদ পাবে, কিংবা বাবুর্চিরা যে বাবুর্চিদের ঘন্টর স্বাদটাই কিন্তু পেয়ে যাবে। তো এই তো আমি গরুর চর্বিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখন এগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদের গুঁড়ো, একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য। এখন নেড়ে চেড়ে চর্বিগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব চর্বিগুলোকে নেড়ে চেড়ে। কষাতে কষাতে যখন চর্বিগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, ঠিক তখনই বুঝতে হবে যে চর্বিগুলো পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি কিন্তু গ্যাসটাকে একদমই লো করে রেখেছি যাতে করে নিচে লেগে না যায়, কারণ চর্বির ভিতরে আমি কোনো পানি দিইনি। চর্বি থেকে যে তেলটা ছেড়েছি সেটি দিয়েই কিন্তু চর্বিগুলোকে কষিয়ে নিয়েছি। তো এখন আমি ডালটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, ডালগুলোকে এখন চর্বি ভিতরে চর্বির ভিতরে দিয়ে দিচ্ছি। এখন মুগ ডালগুলোকে চর্বির সঙ্গে মিশিয়ে সুন্দর ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর আমি ডালটাকে কিন্তু আজকে পরে আর কোনো বাগার দেব না, কারণ মাংসর চর্বিগুলোকে কষিয়ে নিয়েছি, ডালগুলোকে কষিয়ে নিচ্ছি চর্বির সঙ্গে, তো পরে আর কোনো বাগার দেওয়ার প্রয়োজন হবে না। প্রিয় আপু ভাইয়ারা, তোমরা যারা আমার ভিডিওর সঙ্গে এই পর্যন্ত এসেছো সকলকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর এই তো আমি কিছু গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। যারা আমার নতুন চ্যানেলে আজকে আমার চ্যানেলটিকে ভিজিট করেছো প্রিয় বন্ধুরা, তোমাদেরকেই বলছি, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের টির পাশেই থেকে যেতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো একটু গরম পানি অ্যাড করে দিয়েছি। অবশ্যই এখানে গরম পানিটা দিতে হবে, তা না হলে কিন্তু ডালটা ফোটার বদলে ডালগুলোকে কিন্তু শক্ত হয়ে থাকবে। তো গরম পানিটা দিয়ে আমি ডালগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, ভালো লাগলে রেসিপি ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো। আর একটু পানি আমি দিচ্ছি। পানিটা দিয়ে এখন ডালগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে দিব। আর এখন নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নিলেই কিন্তু আমার ডালগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। মুগ ডালগুলো রান্না করার সময় মুগ ডাল খেয়াল রাখতে হবে যে মুগ ডালগুলো সুন্দরভাবে একদম গলে যাবে, তবে কি আস্ত থেকে যাবে, ভাঙবো না, একদম আনামানামি থেকে যাবে ডালগুলো। তাহলে কিন্তু ডালটা মুগ ডালের যে ঘন্টটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এভাবে ঢাকনা দিয়ে আমি কিন্তু দশ মিনিট কুক করে নেব। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটি খুলে আমি কিন্তু একটু নেড়ে দিয়েছি। আর যখন মাছ মাংস খেতে ভালো না লাগে তখন কিন্তু ঘরে যদি এই মুগ ডাল থাকে, একটু চর্বি থাকে বা গরুর মাথা টাথা কিছু কিংবা মাছের মাথা একটু দিয়ে এই মুগ ডালের ঘন্টটি রান্না করে নিলে কিন্তু মুখে স্বাদ বদলাবে, তো খেতেও কিন্তু ভালো লাগবে। আর আমি ঢাকনাটি খুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও আমি ঢাকনাটি লাগিয়ে দিচ্ছি।
তো ঢাকনাটি খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে আবারও কিন্তু চুলাটাকে একদম লোতে রেখে দেব কিছুক্ষণ, তাহলে কিন্তু আমার ডালটা একদম গলে যাবে ফুটে। তো এই তো আমার মুগ ডালের রেসিপি কিটি ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এমন একটি ডালের রেসিপি যদি থাকে ভাতের সঙ্গে, তাহলে কিন্তু আর মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হয় না। যখন মাছ মাংস খেতে খেতে বোর হয়ে যায় তখন এই রেসিপিটি করে নিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আর অনেকগুলো ভাতই খেয়ে নেওয়া যাবে পেট ভরে। দেখতেই পারছো আমার ডালটা কিন্তু একদম ফুটে গিয়েছে, তবে গলে যায় নাই। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।